এইটা কি করে? ভাই কিন্তু এখানে হাড়ি ভাঙা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর এটা হলো দৌড় প্রতিযোগিতার লাস্ট পার্ক, আর সে কিন্তু দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্য লেভেলের হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে গিয়ে আমাদের ইন্টারে যে কলেজে পড়তাম, মানে রায়পুর স্কুল অ্যান্ড কলেজে, ওইখানটাতে স্পোর্টস হচ্ছে, সেইখানটাতে যাব। আর সারাটা দিনে কি কি করলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। বেশি দেরি না করে আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। তার জন্য বাসা থেকে গাড়ি নিয়ে বেরোয় গেছি। আর এইখানটাতে যাব হচ্ছে গিয়ে আমি, ভাই এবং বাঁধন তিনজনে মিলে এইখানটাতে যাব। যেহেতু বিকাল 2:30 এরকম বাজে, যেহেতু এটাও বাসা থেকে বেশি দূরে না, আর হচ্ছে কি আমাদের বাসা থেকে টোটাল 4 কিলোমিটার এরকম হবে দূরে। আর তার অল্প সময়ের ভিতরে আমরা চলে গেলাম রায়পুর স্কুল অ্যান্ড কলেজে। আর এটাই হলো রায়পুর স্কুল অ্যান্ড কলেজ। আর সামনে যাদের দেখতেছেন এগুলো হচ্ছে ফ্রেন্ড, একসাথে পড়তাম আর কি। তারপর তাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর আড্ডা দেওয়ার পরে অবশেষে চলে আসি হচ্ছে স্টেজের এইখানে। তারপর দেখি যে একটা খেলা অনুষ্ঠিত হবে, সেইটা হচ্ছে গিয়ে হাঁড়ি ভাঙা খেলা। আর যে হাঁড়িটা ভাঙতে পারবে সেটা বিজয়ী হবে। তো প্রথমে এক স্যারকে বেঁধে দেওয়ার পরে স্যার উল্টা দিকে চলে যায়, মানে মেন হয়েছে গিয়ে স্যারকে ঘোরাই দিছে, দেওয়ার পরে স্যার দিকটা হারাই ফেলে, এইভাবে আর কি উল্টা দিকে চলে যায়। যেহেতু এই হাঁড়ি ভাঙা অনুষ্ঠানটা ছিল বাজার কমিটির ভিতরে, আর বাজার কমিটির আগে হচ্ছে গিয়ে স্কুলের যে আপনার ম্যানেজিং কমিটির সভাপতি বা স্যারদের ভিতরে স্যাররা একটু ট্রাই করতেছিল। এইটাতে শুধু স্যাররা না, ম্যাডামরাও তাদের পাশাপাশি অংশগ্রহণ করে। আর এরপর শুরু হয় বাজার কমিটিদের ভিতরে। আসলে এটা অনেক টাফ ব্যাপার। তারপর হঠাৎ করে প্রিন্সিপাল স্যার এদিকে চলে আসে, তার কারণ অনেকেই বলে দিচ্ছে। আর প্রিন্সিপাল স্যার এসে নিজে এখানে বারণ দিল যে তোমরা কেউ বলে দিও না। তারপর একে একে সবাই ট্রাই করে। আর এটা কিন্তু অনেকটা দেখে সহজ মনে হবে, কিন্তু যখন আপনি এটা করতে যাবেন তখন আপনার কাছে অনেক কঠিন হবে। এভাবে একে একে চলে আসে বাইরের পাল্লা। আর সে কিন্তু সোজাভাবে আসতেছিল, আস্তে আস্তে কিন্তু হঠাৎ করে লাস্টের দিকে সে অন্যদিকে সরে যায় আর বাড়িটা কিন্তু অন্যদিকে দেয়। এছাড়াও কিন্তু আরো অনেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তারা কেউ কিন্তু হাঁড়িটাকে ফাটাতে পারে না। হাঁড়িটা না ফাটানোর পরে খেলাটা শেষ হয়ে যায়। আর এরপর শুরু হয় ম্যাডামদের ভিতরে বালিশ ছোড়া। প্রথমেই এক ম্যাডাম পড়ে যায়, আর সেই ম্যাডামটা ছিল কিন্তু কলেজ লাইফের পছন্দের একটা ম্যাডাম। যাই হোক, তিনি কিন্তু হচ্ছে উচ্চতর গণিত ক্লাস নিত আমাদের। এরপর শুরু হয় প্রাক্তন ছাত্রদের দৌড় প্রতিযোগিতা। আর এই দৌড় প্রতিযোগিতায় কিন্তু ভাই ছাড়া আরও অনেকেই অংশগ্রহণ করে। এখানে আমি যেতে চাইছিলাম কিন্তু আমি যাইনি, তার কারণ হচ্ছে এদিন আমি শার্ট পরেছিলাম, আর যেহেতু অনেক গরম পড়তেছিল আর এখানে গেলে কিন্তু অবস্থা বেহাল অবস্থা হবে, যার জন্য আমি যাই নাই। যতটুকু শুনলাম তাদের কিন্তু 10 পাক দৌড় প্রতিযোগিতা দিয়েছিল, মানে 1000 মিটার। এইভাবে কিন্তু দৌড় প্রতিযোগিতা শেষের দিকে চলে যায়। আর এটা ছিল লাস্ট পাক, অ্যান্ড ভাই কিন্তু ফার্স্ট হয়, তারপরে সেকেন্ড হচ্ছে ওইটা, আর লাস্টে থার্ডটা এটা। এইভাবে কিন্তু দৌড় প্রতিযোগিতা শেষ হয়। মানে এইখানটাতে প্রচুর কষ্ট হওয়ারই কথা, কারণ একে তো দৌড়ানোর অভ্যাস নাই, তারপরে হচ্ছে গিয়ে অনেকদিন পরে দৌড়ানো। আর তারপরে শুরু হয় হচ্ছে গিয়ে বহিরাগত দৌড় প্রতিযোগিতা। আর বহিরাগত দৌড় প্রতিযোগিতায় কিন্তু অনেকেই বাইরে থেকে আসছিল দৌড়ানোর জন্য। আর এদের কয় পাক দিয়েছিল সেটা জানি না।
আর হচ্ছে গিয়ে এভাবে তাদের দৌড় প্রতিযোগিতাও শেষ হয়। আর দূরের ওই যে ওই ভাইটা হচ্ছে গিয়ে ফার্স্ট হয়, আর যে ভাইটা যে দৌড়চ্ছে এ হলো সেকেন্ড হয়। এভাবে কিন্তু তাদের খেলাটা শেষ হয়। আর এরপরে শুরু হয় হচ্ছে গিয়ে দ্রুত সাইকেল চালানো। দ্রুত সাইকেল চালানোর জন্য কিন্তু বাইরে থেকে লোক আসে আর তাদের খেলা কিন্তু শুরু হয়ে যায়। যতটুকু শুনলাম সেটা হচ্ছে তাদের সাইকেল চালানো ছিল হচ্ছে গিয়ে পুরো 100 পাক, মানে পুরো 100 পাক দিতে হবে তাদের। আর এইভাবে কিন্তু তারা একে একে 100 পাক দিতে থাকে। অনেক সময় চলে যাওয়ার পর এদের রেসটা শেষ হয়। আর ওই ভাইটা হচ্ছে গিয়ে ফার্স্ট হয়, আর সেকেন্ডের তালিকায় থার্ড, এইভাবে আস্তে আস্তে হয়ে যায় তারা। আমরা সবাই মিলে এই দিকটাতে দাঁড়িয়েছিলাম, এই দিকটাতে দাঁড়িয়ে আমরা খেলাগুলো এনজয় করতে এলাম। তারপর ভাই আমাকে বলে মোটরসাইকেল আনতে, আর ওইখানে দাঁড়িয়ে আছে ও। মোটরসাইকেলটা রাখা ছিল হচ্ছে এইখানটাতে, মানে ও ধীরে মোটরসাইকেল চালাবে, এর জন্য আমাকে মোটরসাইকেলটা নিতে বলে। তারপর মোটরসাইকেলটা এনে দিই, দেওয়ার পরে দেখি অনেক লোক এইখানটাতে ধীরে মোটরসাইকেল চালানোর জন্য আসে। কিছু সময় পর বাঁশি দিয়ে দেয় আর সবাই কিন্তু ধীরে মোটরসাইকেল চালানো শুরু করে। আর এইটা হচ্ছে গিয়ে আল্ট্রা লিজেন্ড প্রো, মানে সে আগেই চলে গেছে। যখন আমি ক্যামেরাটা ওদিকে ঘুরাই তখন দেখি যে ভাই পড়ে গেছে, অ্যান্ড সে কিন্তু গাড়ি টানিয়ে নিয়ে চলে যায়। এভাবে কিন্তু সবাই পড়ে যায় আর দুইজন থাকে, এ একটা ভাই আর ও একটা ভাই। অ্যান্ড লাস্টে কিন্তু ওই ভাইটা হচ্ছে গিয়ে আগে চলে যায়, মানে ওই ভাইটা হচ্ছে সেকেন্ড হয়, আর পিছে যে ভাইটা ছিল তিনি কিন্তু ফার্স্ট হয়ে যায়। এভাবে কিন্তু এটা ছিল লাস্ট খেলা, মানে ওই দিনটার। আর এইভাবে কিন্তু খেলাগুলো শেষ হয়ে যায় আর সবাই যে যার যার মতো বাসায় যাইতে থাকে। তো এইভাবেই আমাদের দিনটা কাটে। আর আপনার কাছে কোন পার্টটুক বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ।